মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নিই না। অফিস থেকে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে। রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে। আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম। কালো রঙের আলমারি খুলে বোতল বার করলাম। নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন, কিন্তু এখনও কেউ কিচ্ছুটি টের পায়নি, কারণ আমি রিস্ক নিই না। সিঙ্কের ওপরের তাক থেকে একটা গ্লাস বার করলাম আর টক করে এক পেগ গিলে ফেললাম। গ্লাস ধুয়ে আবার তা তাকের উপর রেখে দিলাম। হ্যাঁ, বোতলটাও আলমারিতে রেখে দিলাম। নেতাজি মুচকে হাসলেন। রান্নাঘরে উঁকি দিলাম, দেখি গিন্নি আলু কাটছে। কেউ কিচ্ছু টের পায়নি, কারণ আমি রিস্ক নিই না। গিন্নিকে জিজ্ঞেস করলাম, সমীরের মেয়ের বিয়ের কিছু হলো? না, মেয়েটার ভাগ্যটাই খারাপ। আমি আবার ঘরে গেলাম। আলমারি খুলতে গিয়ে এবার একটু শব্দ হলো। তেমন কিছু নয় অবশ্যই, বোতল বার করার সময় কোনো শব্দ করিনি। সিঙ্কের ওপরে তাক থেকে গ্লাস নামিয়ে চট করে দুপেগ মেরে দিলাম। বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে। এখনো পর্যন্ত কেউ কোনো কিচ্ছু আঁচ করতে পারেনি, কারণ আমি কোনো রিস্ক নিই না। বাইরে এসে গিন্নিকে বললাম, যাই হোক সমীরের মেয়ের বয়সই বা কি? কি বলছো, 30 বছর বয়স হয়ে গেল, দেখতে তো আরো বুড়োটে লাগে। আমি ভুলে গিয়েছিলাম সমীরের মেয়ের বয়স 30 বছর। তা ঠিক বলে সুযোগ বুঝে আমি আলমারি থেকে আবার আলু বার করলাম। আলমারিটা আবার জায়গা বদল করে ফেললো কি করে রে বাবা। তাক থেকে বোতল বার করে সিঙ্কের সঙ্গে মিশিয়ে চট করে পেটে আর এক পেগ চালান করে দিলাম। নেতাজি দেখি জোরে জোরে হাসছেন। তাক আলুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম। গিন্নি কি করছে দেখি, হ্যাঁ, ও গ্যাসের ওপর সিঙ্ক চড়াচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ কিছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। গিন্নিকে গিয়ে বললাম, তুমি সমীরকে বুড়ো বললে?
বক বক করো না তো, বাইরে গিয়ে চুপ করে বসো। এখন তুমি কোনো কথা বলবে না। আমি আলু থেকে ফের বোতল বার করে মজা সে আলমারিতে আরও এক পেগ গিললাম। শিংটা ধুয়ে ওটাকে আবার তাকের উপর রেখে দিলাম। ফটো ফ্রেম থেকে গিন্নি এখনও হেসে চলেছে। নেতাজি রান্না করছে, কিন্তু এখনো কেউ কিচ্ছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। গিন্নিকে হাসতে হাসতে বললাম, তাহলে সমীর পাত্রী দেখছে। শোনো, তুমি মুখে জলের ঝাপটা দিয়ে কোথাও চুপ করে বসো তো। আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপর বসলাম, কিন্তু এখনো পর্যন্ত সমীর কিচ্ছু টের পায়নি, কারণ নেতাজি কোনো রিস্ক নেন না। সমীর এখনো রান্না করছে, আর আমি ফটো ফ্রেম থেকে গিন্নিকে দেখে এখনো হেসে চলেছি, কারণ আমি কখনো ইয়ে নিই না, কি যেন নিই না, ও হ্যাঁ, আলু নিই না। শুনছিলেন বাংলা কবিতা আমি কোনো রিস্ক নিই না, কণ্ঠে তারা, সরি, কণ্ঠে কলমে তারাপদ রায়, কণ্ঠে আমি Modhumita. কি হয়ে গেল?